হযরত সুফিয়া বিনতে আব্দুল মুত্তালিব, যিনি নবীজির ফুফুজান ছিল, তিনি বলেন, যেদিন নবী রহমাতুল লিল আলামিন দুনিয়ার জমিনে আসবেন, সেদিন এমন এমন কিছু ঘটনা আমি সুফিয়া দেখেছি, যেই ঘটনা দেখে আমি অবাক হয়ে গিয়েছি। এর পূর্বে অনেক সন্তানকে আমি দাত্রী হিসেবে কাজ করেছি, অনেক সন্তানকে আমি দুনিয়ার জমিনে আসতে দেখেছি, কিন্তু আমার নবীর মতো কোনো সন্তান আমি দেখিনি। এলাকার মানুষ সবাই আব্দুল মুত্তালিবের কাছে গেলেন। আব্দুল মুত্তালিবের কাছে গিয়ে বলেন, আপনি তো খানায়ে কাবার রক্ষক, আপনি এলাকার সভাপতি, আপনি এই এলাকার বিচার করেন, আপনার ঘরের বিচার করতে হবে। আপনার সন্তানের স্ত্রী আমেনা, ওই আমেনা স্বামী মারা যাওয়ার পরেও স্ত্রী খুশবু ব্যবহার করতে পারে না, আপনি জানেন, কিন্তু আমেনা এমন খুশবু ব্যবহার করে যে খুশবুর কারণে এলাকায় খুশবু ছড়িয়ে পড়েছে। আমি আমেনা যখন কূপের থেকে পানি তুলতে যাই, আমি দেখতে পাই অটোমেটিক ভাবে কূপের নিচ থেকে পানি উঠে যায়। আমি আমেনা কূপ থেকে পানি উত্তোলন করতে হয় না, অটোমেটিক ভাবে পানি উপরে উঠে যায়। এরকম দৃশ্য আমার সাথে কখনো হয় নাই। বাবা আমাকে বিয়াদবি ক্ষমা করবেন, আমার রেহেমের মধ্যে যখন সন্তান চলে আসলো, এই দৃশ্য দেখার পরে আমি নিজেও অবাক হয়ে গিয়েছি। অনেকেই বলে আমার নবী আমাদের মতো, নাউজুবিল্লাহ, আমার নবী আমাদের মতো কখনো হতে পারে? আমার নবীর আগমনটা কিভাবে ঘটেছিল? মা আমেনা আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই সময় রাস্তা দিয়ে হেঁটে যেতেন, রাস্তা খুশবু হয়ে যেত, এলাকার মানুষ অবাক হয়ে যেত, আমেনা এগুলো কোন খুশবু ব্যবহার করে, কোন আতর ব্যবহার করে, কোন পারফিউম ব্যবহার করে, এগুলো তো আমাদের আরবের মধ্যে নাই, এত দামি খুশবু কেন আমেনা ব্যবহার করে? আমেনা তো একজন বিধবা, আমেনার স্বামী মারা গিয়েছে, কোন বিধবা মহিলা তো আতর খুশবু ব্যবহার করতে পারে না, আমেনা কেমন খুশবু ব্যবহার করছে? চলো সবাই আব্দুল মুত্তালিবের কাছে গিয়ে বিচার দিব, আমেনা কেন খুশবু ব্যবহার করছে। সুবহানাল্লাহ। এলাকার মানুষ সবাই আব্দুল মুত্তালিবের কাছে গেলেন। আব্দুল মুত্তালিবের কাছে গিয়ে বলেন, আপনি তো খানায়ে কাবার রক্ষক, আপনি এলাকার সভাপতি, আপনি এই এলাকার বিচার করেন, আপনার ঘরের বিচার করতে হবে। আপনার সন্তানের স্ত্রী আমেনা, ওই আমেনা স্বামী মারা যাওয়ার পরেও স্ত্রী খুশবু ব্যবহার করতে পারে না, আপনি জানেন, কিন্তু আমেনা এমন খুশবু ব্যবহার করে যে খুশবুর কারণে এলাকায় খুশবু ছড়িয়ে পড়েছে। আমেনার খুশবুর কারণে যে খুশবু এত বেশি পাওয়ার, এলাকার মধ্যে সুগন্ধি ছড়িয়ে পড়েছে, আমরা মানুষরা ঘরে থাকতে পারি না, যেদিকে আমেনা যায় ওই জায়গা খুশবু হয়ে যায়, ওই জায়গায় আলোকিত হয়ে যায়। এর মানে তো আমরা বুঝতে পারলাম না, এর বিচার আপনার থেকে করতে হবে। সুবহানাল্লাহ।
ওহে আব্দুল মুত্তালিব, এর বিচার আপনার থেকে করতে হবে। আপনার ঘরে বিধবা মহিলা আপনি রেখেছেন, কিন্তু ওই বিধবা মহিলার দিকে খুশবু বের হয়, আতর কেন ব্যবহার করবে, খুশবু কেন ব্যবহার করবে? কিন্তু কোনো বিধবা মহিলা তো খুশবু ব্যবহার করা জায়েজ নাই, ব্যবহার করতে পারবে না, সে ব্যবহার কেন করে আপনার থেকে বিচার করতে হবে। আব্দুল মুত্তালিব দেরি না করে আমেনা আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘরের দিকে যখন রওনা হয়ে গেলেন, দেখা গেল ঠিকই ঘরের মধ্যে খুশবু ছড়িয়ে পড়েছে। আব্দুল মুত্তালিব রাগান্বিত হয়ে চেহারা লাল, ওহে আমেনা, তুমি কি জানো না কোনো বিধবা মহিলা খুশবু ব্যবহার করতে পারে না? তুমি কেন খুশবু ব্যবহার করছো? এলাকার মানুষ আমাকে যে বিচার দেয় তোমার ব্যাপারে, তুমি নাকি খুশবু ব্যবহার করো। আমেনা দু চোখের পানি ছেড়ে দিয়ে বলেন, বাবা আমি কোনো খুশবু ব্যবহার করিনি। যেই সময় থেকে আমার রেহেমের মধ্যে সন্তান এসেছে, ওই দিন থেকে আমি এমন এমন ঘটনা আমার চোখে পড়ছে যে ঘটনার সম্মুখীন আমি আগে হইনি। আমি যেদিকে যাই ওই দিকের মধ্যে প্রত্যেকটা কীট প্রত্যঙ্গ, প্রত্যেকটা বৃক্ষ তরুলতা আমি আমেনাকে সালাম বিনিময় করে। সুবহানাল্লাহ বলি। প্রত্যেকটা বৃক্ষ তরুলতা আমি আমেনা রাস্তা দিয়ে গেলে রাস্তায় প্রত্যঙ্গ পর্যন্ত আমি আমেনাকে সালাম দেই, গাছপালা আমি আমেনাকে সালাম দেই। আমি রাতে এমন এমন কিছু দৃশ্য দেখি, দেখি আসমানের দরজা খুলে যায়, আসমান থেকে রহমতের ফেরেশতা আমার ঘরের মধ্যে তশরিফ নিয়ে আসে। আমি আমেনা যখন কূপের থেকে পানি তুলতে যাই, আমি দেখতে পাই অটোমেটিক ভাবে কূপের নিচ থেকে পানি উঠে যায়। আমি আমেনা কূপ থেকে পানি উত্তোলন করতে হয় না, অটোমেটিক ভাবে পানি উপরে উঠে যায়। এরকম দৃশ্য আমার সাথে কখনো হয় নাই। বাবা আমাকে বিয়াদবি ক্ষমা করবেন, আমার রেহেমের মধ্যে যখন সন্তান চলে আসলো, এই দৃশ্য দেখার পরে আমি নিজেও অবাক হয়ে গিয়েছি। আমেনা বলেন, বাবা আমার থেকে মনে হচ্ছে এটি যেমন তেমন কোনো সন্তান নয়, এই সন্তান আল্লাহর রহমত হিসেবে দুনিয়ার জমিনে আসবে। আমি এমন এমন কিছু স্বপ্ন দেখেছি, জান্নাতি রমণী দেখেছি, যারা আমাকে সুসংবাদ দিয়েছেন, যারা বলেছেন এই সন্তান নবী রহমাতুল্লিল আলামিন। হযরত সুফিয়া বিনতে আব্দুল মুত্তালিব, যিনি নবীজির ফুফুজান ছিল, তিনি বলেন, যেদিন নবী রহমাতুল্লিল আলামিন দুনিয়ার জমিনে আসবেন, সেদিন এমন এমন কিছু ঘটনা আমি সুফিয়া দেখেছি, যেই ঘটনা দেখে আমি অবাক হয়ে গিয়েছি। এর পূর্বে অনেক সন্তানকে আমি দাত্রী হিসেবে কাজ করেছি, অনেক সন্তানকে আমি দুনিয়ার জমিনে আসতে দেখেছি, কিন্তু আমার নবীর মতো কোনো সন্তান আমি দেখিনি। সুবহানাল্লাহ। হযরত সুফিয়া বলেন, যিনি আমার নবীর ফুফুজান ছিলেন, তিনি দাত্রী মা ছিলেন, তিনি বলেন যেদিন মুস্তাফা আগমন করবে ওই দিন যে দৃশ্যগুলো আমি সুফিয়া দেখেছি, ওইরকম ঘটনা আমি আর কখনো দেখি।
তো আমার নবীর আগমন কিভাবে হয়েছে? দিনে হয়েছে নাকি রাতে হয়েছে? হযরত সুফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি দেখতে পেয়েছি সুবহে সাদিকের পূর্বে মুস্তাফা ওই সময় আগমন করেছেন। কেন দিনে আগমন করতে পারতো, দিনে কেন করে নাই? রাতেও তো আগমন করতে পারতো, রাতেও করে নাই। আল্লাহ বলেন, আমি আমার হাবিবকে দিনের বেলা প্রেরণ করিনি, দিনের বেলা যদি প্রেরণ করি দিন বলবে আমি সেরা, কেন ওই দিনে আমার নবী এসেছেন। আর রাতের বেলা যদি প্রেরণ করি রাত বলবে আমি সেরা, রাত প্রহর করবে, অহংকার করবে। রাতে বলে আমার কাছে নবী এসেছে, সেই জন্য আমি আল্লাহ দিনেও প্রেরণ করিনি, রাতেও প্রেরণ করিনি। আমি আল্লাহ সুবহে সাদিকের সময় দিনও নয় রাতও নয়, ওই সময় মুস্তাফাকে প্রেরণ করে দিয়েছে দুনিয়ার জমিনের মধ্যে। হযরত সুফিয়া বলেন, আমি দাত্রীমা হিসেবে যখন গিয়েছি প্রত্যেকটা সন্তানকে আমি দাত্রীমা হিসেবে দুনিয়ার জমিনের মধ্যে দেখতে পেয়েছি, প্রত্যেকটা সন্তানকে আমি কুলে নিয়েছি, কিন্তু এমন একটি সন্তান আমার বাতিজার কাছে এসেছে, এই সন্তানের আগমনটা অন্যরকম ভাবে হয়েছে। এই সন্তানের আগমন দেখে আমি অবাক হয়ে গিয়েছি, এরকম সন্তান আমার চোখে পড়েনি, এরকম সন্তান আমি জীবনে দেখিনি। বলে কিরকম দেখেছেন? বলেন, আমি এমন এমন কিছু বিষয় দেখেছি যা অবাক হয়ে গিয়েছি, আপনাদের সম্মুখে আমি আলোচনা করছি। প্রথম নাম্বারে তিনি বলেন, আমি দেখতে পেয়েছি নবী রহমাতুল্লিল আলামিন দুনিয়ার জমিনে যখন তশরিফ আনলেন, তশরিফ আনার সাথে সাথে দেখেছি অন্যান্য সন্তানের মতো মুস্তাফা নবী রহমাতুল্লিল আলামিন কান্না করেনি, আমার নবী সরাসরি সিজদার মধ্যে চলে গিয়েছে। হযরত সুফিয়া বলেন, আল্লাহর নবীকে আমি সর্বপ্রথম দেখতে পেয়েছি, আমার নবী কোনো কান্নাকাটি করেনি, সাথে সাথে মুস্তাফা সিজদার মধ্যে পড়ে গিয়েছে, আল্লাহর নিয়ামতের শুকর আদায় করেছে। এরপরে সিজদার মধ্যে কি যেন গুনগুন করে আওয়াজ করে, আমি সুফিয়া কান যখন লাগিয়ে দিলাম শুনতে পেলাম দু চোখের পানি ছেড়ে দিয়ে আমার নবী বলেছিলেন, উম্মতি উম্মতি। হযরত সুফিয়া বলেন, আমি দুনিয়ার জমিনে আমার নবীকে আসতে যখন দেখেছি, সাথে সাথে আমার নবী চিৎকার করে কান্না করেনি, আমার নবী আল্লাহর নিয়ামতের শুকর আদায় করেছে এবং আমার নবী সিজদার মধ্যে রব্বি হাবিলি উম্মতি বলে আমি কান্না করতে দেখেছি। আমি সুফিয়া এই দৃশ্য দেখে অবাক হয়ে পড়েছি। আমি সুফিয়া এই দৃশ্য দেখে অবাক হয়ে গিয়েছি, দেখি সিজদার মধ্যে আমার নবী রব্বি হাবিলি উম্মতি উম্মতি বলে কান্না করছেন। এরপরে উঠার পরে দেখে আমার নবীর জবানে পাক দিয়ে কালিমা বের হয়ে গিয়েছেন, মুস্তাফা কালিমা পড়ছেন। তৃতীয় নাম্বারের মধ্যে আমি সুফিয়াকে যেটা অবাক করে দিয়েছিল, আমি দেখেছি আমার নবী যে ঘরের মধ্যে এসেছে ওই ঘরের মধ্যে এত বেশি নূর বের হচ্ছিল যে নূরের তজল্লিতে ওই ঘর আলোকিত হয়ে গিয়েছে। এমন নূর মুস্তাফার দিকে বের হয়েছিল, অন্ধকার ঘর, কোনো লাইট নাই, কোনো আলো নাই, কিন্তু আমার নবীর আলোয়, আমার নবীর সদকায় ওই ঘরটা আলোকিত হয়ে গিয়েছে। আলোকিত হবেই না কেন, সূর্য কিরণ পেয়েছে মুস্তাফার নূরের সদকায়।
চাঁদ কিরণ পেয়েছে মুস্তফার নূরের সদকায়। মুস্তফার নূরের কারণে সূর্যের পাওয়ার যদি এত স্পিড হয়, এত বেশি হয়, আমার নবীর নূর কেমন হবে?